চলেন আজকে দুপুরে রান্নাবান্নাগুলো আপনাদের কাছে শেয়ার করি। সব কিছু তো শেয়ার করে থাকি, অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম ভিডিও নিয়ে। দুপুরে রান্নাবান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি করে নেওয়া হচ্ছিল, যেহেতু ব্লেন্ডার করব। আর এখানে একটা মুরগি ধরে নিয়ে আসলাম বাজার থেকে। আসলে ব্রয়লার মুরগি ধরে নিয়ে আসা লাগে না, ধরলেই ধরা যায়। যাই হোক, মজা করলাম। এই তো আরেক পাশে এখানে মাছ ভাজা হচ্ছিল, আরেক পাশে আম্মু এখানে কচুর শাক ভেজে নিচ্ছিল। রান্নাবান্না করার জন্য চুলার কাছে চলে আসলাম। এখানে কি কি মশলা দিয়েছি রান্নায় এটা তো সবসময় বলে থাকি, ভাবছি আজকে আর অত ডিটেলস বলবো না, শুধু ভিডিওটা দেখিয়ে দিব। আপনারা সবাই হয়তো কম বেশ রান্না করতে পারেন, কারো রান্না একটু মজা হয়, কারো রান্না একটু ভালো হয় বা কারো রান্না একটু খারাপ হয়, এই তো ব্যাপারটা। যাই হোক, কথা বলতে বলতে মশলা কষানো শেষে কেটে রাখা লাউ তরকারিগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এখানে কষিয়ে নেব। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনারা পাশে আছেন বলে এখনও সাপোর্ট পাচ্ছি এবং সুন্দর সুন্দর কমেন্ট করছেন বলে এখনও ভিডিওগুলো আপলোড করছি। সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ থেকে যাব। এই তো কথা বলতে বলতে রান্নাটাও করে নিচ্ছি একপাশে। তো যারা এখন পর্যন্ত বাসায় বসে আছেন, কোনো কাজ খুঁজে পাচ্ছেন না, বা আসলে একটা সরকারি চাকরি বড় ফ্যাক্ট না, আসলে সবাই তো সব কিছু পারে না। যাই হোক, আমি বলবো বসে না থেকে যে কোনো একটা ভালো কাজের সাথে আপনি জড়িয়ে যান। এই তো এখানে কথা বলতে বলতে রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছিলাম, আরেক পাশে তরকারির দিকেও খেয়াল রাখছিলাম। ভেজে রাখা মাছগুলো এখন তরকারির সাথে দিয়ে দিলাম কষানোর পরে। এখন আরেকটু ভালো করে কষিয়ে নিব। তা আপনারাও সাথে থাকেন এবং দেখতে থাকেন আমি কি করছি। আশা করছি আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের মাঝে ভালোই লাগবে। যারা পছন্দ করেন না তারা দেখবেন না, যারা পছন্দ করেন তারা দেখবেন। কিছু কিছু মানুষ আছে যারা আমার ভিডিও দেখে এবং আমাকে বাজে কমেন্ট এখানে এসে করে না, আমার মেসেঞ্জারে গিয়ে আমাকে নক দেয়। কিছু বলবো না, একজন ব্যক্তি ছিল, ওনার নামটা আমি এখানে দিয়েছিলাম, সেই আইডিটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। এ সমস্ত ফকিন্নি মার্কা মানুষগুলো থেকে একটু দূরে থাকবেন, যারা কাউকে সাপোর্ট করতে পারে না, অন্যকে ভালোবাসতে পারে না, অন্যের কাজকে ভালোভাবে নিতে পারে না, তাদের মতো মানুষ আমাদের পেজে না থাকাই ভালো আমি মনে করি। কথাগুলো শুনতে হয়তো অনেকের খারাপও লাগতে পারে, যাই হোক কথাগুলো বলতে আজকে বাধ্য হলাম। মানুষ এমনি এমনি সবসময় অনেক কথা বলে থাকে না। এই তো কথা বলতে বলতে তরকারি কষানো হওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমার কেন জানি মনে হচ্ছে আজকে একটু পানিটা বেশি দিয়ে দিয়েছি। আরেক পাশে আবা এখানে আমাকে মুগ ডাল চুড়ে দিচ্ছিল, আরেক পাশে আম্মু এখানে চাল বেছে নিচ্ছিল। আমি রান্না করা শেষ করে আবার কিন্তু সোফায় চলে যাই, গিয়ে একটু বাতাস খেয়ে আবার পাটা ঢুলিয়ে আবার রান্না করে চলে আসি। এই এটাই হচ্ছে আমার কাজ। তো একটু কথাবার্তায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে আপনারা সবাই দেখবেন, মাঝে মধ্যে একটু বেজে পড়ে। যাই হোক, সবসময় তো আপনাদের সাথে কথা বলি, আপনারা আপনজন মানুষ, এক এক সময় এক এক রকমভাবে নেবেন, এটাই হচ্ছে আপনাদের কাছে দাবি। এই তো কচু শাকও রান্না করা হচ্ছিল, আরেক পাশে এখানে আমার লাউ তরকারি রান্না হয়ে গেছিলো। আজকে এই মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো।